বিশেষ করে আওলাদ গৌসুল আজম ভান্ডারী এবং বিভিন্ন দরবার থেকে আগত সাজ্জাদানশীন, নায়েবে সাজ্জাদানশীন, শাহজাদা বিন্দু, ওলামায়ে কেরাম, বিভিন্ন দরবারের মুখ্য পরিধান বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আমি আসলে এই তরিকত পরিষদের, যুব তরিকত পরিষদের দাওয়াত পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি, যেহেতু বিভিন্ন দরবার থেকে এসে এখানে যারা সম্পৃক্ত হয়েছেন, উপস্থিত হয়েছেন, খুবই খুব সুন্দর একটা মজলিসে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। বর্তমান সময় আপনারা সবাই অবগত আছেন যে সারা বাংলাদেশের মধ্যে এই বিভিন্ন দরবার, মাজার খানকার মধ্যে হামলা চলছে। সেই জন্য আমাদের তরিকতপন্থী যারা রয়েছে, আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা কিংবা একটা প্ল্যাটফর্মে আসা আমি জরুরি মনে করছি। বিশেষ করে আমরা আমাদের আমাদের যারা বলতেছি, এই জিনিসটা যদি আমার জন্য চলে আসে, আমার নিজের তরিকত, আমার নিজের দরবার বাঁচানোর জন্য আমাকে এই তরিকত পরিষদে যোগ দিতে হবে। আমাদের বললে হয়তো মনে হচ্ছে আরেকজনের, সেটা আরেকজনের মনে হচ্ছে। আমি যদি বলি আমার দরবার, আমার দরবারে হামলা করতে হলে হামলা করতেছে বাতিলপন্থীরা, সেজন্য আমাকে ঐক্যবদ্ধ হতে হবে একটা প্ল্যাটফর্মে যাওয়া, ঠিক কিনা? আমি যদি আপনার সাথে কিংবা অন্য দরবারের সাথে একই প্ল্যাটফর্মে যদি না আসি, একই প্ল্যাটফর্মে এসে সংঘবদ্ধ যদি না হয়, তাহলে আরেকজনের যে বাতিলপন্থী যে সংঘবদ্ধ যারা রয়েছে ওদেরকে আমরা প্রতিহত কিংবা বাধা বিপত্তির যেটা বাদ সৃষ্টি করার কিংবা রোধ সৃষ্টি করার যে প্ল্যাটফর্ম, সেটা আমরা করতে পারবো না। সেজন্য একটা প্ল্যাটফর্মে এসে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন মাজারের হামলা কিংবা খুন রাহাজানের মধ্যে যেটা সৃষ্টি হচ্ছে বিভিন্ন দরবারের মধ্যে কিংবা খানকার মধ্যে, ওদেরকে প্রতিহত করবার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা আমি জরুরি মনে করছি। বিশেষ আরেকটা কথা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমি কিংবা অনেকে অনেক জায়গায় যাই, বিভিন্ন উরুস শরীফে মাহফিলের মধ্যে, যেহেতু এখানে মাইজভান্ডার শরীফের এই খলিফা বিন্দু কিংবা দরবারের অন্তর্ভুক্ত অনেক দরবার আছেন, একটা জিনিস সামায় জিকির মাহফিল আমরা আমাদেরকে বাতিল বন্ধুরা কেন আক্ষেপ করতেছে কিংবা আক্রমণ করতেছে, এটা আমাদের জানা দরকার। সামা মাহফিল বিভিন্ন জায়গায় আমরা যাই, দেখেছি বিভিন্নভাবে এই মাহফিল করে, যেটা দেখলেও খারাপ লাগে। আবার অন্য জায়গায় গেলে মাহফিলে বসতে ইচ্ছা হয়। বিশেষ করে চট্টগ্রাম দরবার শরীফে যখন যায়, মাহফিলের একটা আদব থাকে, খুব সুন্দর একটা মজলিস থাকে, সেখানে বসতে ইচ্ছে হয়। কিংবা হক মঞ্জিলের মধ্যে গেলে যদি আমরা যাই, সেখানেও গেলেও বসতে ইচ্ছে হয়। আবার অনেক মাহফিলে গেলে দূরে থাকতে ইচ্ছা হয়। কারণ হচ্ছে আপনার কাওয়ালের কারণ কিংবা মহিলা দিয়ে সাম্মা কাওয়ালি করে, সেজন্য আমাদের বসতে অনেকে বসতে ইচ্ছা হয় না, যার জন্য ওনারাও বিভিন্ন খারাপ ভাষায় মন্তব্য করে। সেটা এটা আমাদের যেহেতু আমরা ঘরোয়া পরিবেশে যেহেতু বসছি, সেটা আমাদের দরকার একটু তারতিব অনুযায়ী সামা মাহফিলটা করা। সেটা আমার একটা মন্তব্য করেছি, সেটা আমার নিজের একটা বক্তব্য। তারতিব অনুযায়ী সামা মাহফিল করলে আসে অন্যরাও সবাই এসে, যারা মানে না ওরাও বসে সেখানে বাধ্য হবে আসলে। এই মাহফিলের আমি সফলতা কামনা করছি। বিশেষ করে চট্টগ্রাম দরবার শরীফের সাজ্জাদানশীন সুফি মাওলানা মোহাম্মদ জাফর সাদিক শাহ, উনি অনেকদিন ধরে এই তরিকতপন্থী যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করে যাচ্ছেন। ওনাকে ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দান করুন। আসসালামু আলাইকুম।